আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ এই ভিডিওতে দেখানো হবে কিভাবে আপনারা photography sell করে Adobe Stock থেকে একটি ভালো আর্ন জেনারেট করতে পারবেন বা ভালো ইনকাম করতে পারবেন। এবং আমার গত ভিডিওগুলোতে বা বিভিন্ন এআই এর মাধ্যমে ইমেজ জেনারেট করে আপলোড করা পর্যন্ত সেই ভিডিওগুলি দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলি আপনারা দেখে নিতে পারেন। এবং আজকে অন্য জিনিস দেখানো হবে, আজ দেখানো হবে আপনাদের photography sell. এই photography সেলের মাধ্যমে বর্তমান অনেক অনেক কন্ট্রিবিউটররা টপ সেলারে চলে আসছে। আপনারা যদি প্রমাণ দেখতে চান তাহলে আসুন দেখে নেওয়া যাক। চলে আসলাম Adobe Stock-এ। Adobe Stock-এ আসার পর আমি চলে যাব ইনসাইটসে। ইনসাইটসে আসার পর এখান থেকে আমি চলে যাব রিসেন্ট টপ সেলার্সে। এখানে আসার পর এখানে যদি আমি কিছু অ্যাকাউন্ট দেখি, এখানে আপনারা দেখতে পারবেন প্রথমত একটা অ্যাকাউন্ট আছে। আমি সবগুলো অ্যাকাউন্ট এক এক করে চেক করে দেখাবো বা এক এক করে আপনাদের দেখাবো যে কোনগুলাতে এআই টিকমার্ক দেওয়া ফাইল বা কোনগুলোতে রিয়েলিস্টিক বা photography sell করেছে বা photography তারা আপলোড করেছে। আচ্ছা, যদি আমি এখানে যাই, এটাতে এগুলো আমি সবগুলো আপনাদের দেখাবো যে তারা কিভাবে ইনকাম করতেছে বা এই ফাইলগুলোর মাধ্যমে তারা কিভাবে এই টপ সেলারে চলে আসছে। এখন যদি আমি প্রথম অ্যাকাউন্টে যাই, এইখানে আসার পর আমি সবগুলো চেক করব যেগুলো এআই কন্টেন্ট কিনা। এআই কন্টেন্ট কিভাবে বুঝবেন আপনারা? এআই কন্টেন্ট বোঝানোর একটা বা বোঝার একটা উপায় আছে। এইখানে যদি আপনারা ইমেজের উপরে মাউসটি নিয়ে আসেন বা মাউসের এই হ্যান্ডটা দেখতে পারতেছেন, এইটা যদি আপনারা ইমেজের উপরে নিয়ে আসেন তাহলে যদি এআই টিকমার্ক হয় ওই ইমেজটি, তাহলে এখানে কর্নারে দেখতে পারবেন এআই বা এআই জেনারেটর একটা লোগো দেখাবে এখানে। আর এইগুলো ইমেজের উপরে যখন আমি নিয়ে আসলাম, এখানে দেখতে পারতেছেন এগুলো এআই জেনারেট না, বা অনেকেই বলতে পারেন এআই জেনারেট আবার কি। যারা নতুন আছেন তাদের জন্য বলি, এআই জেনারেট হচ্ছে আপনারা অন্য কোনো এআই বা সফটওয়্যারের মাধ্যমে যখন আপনারা একটা ইমেজ জেনারেট করে আনবেন, ওই ইমেজটা অবশ্যই Adobe Stock আপলোড দেওয়ার জন্য এআই টিকমার্ক দিতে হবে। সেই এআই টিকমার্ক দেওয়ার পর যদি ওই ইমেজটি আপনার অ্যাপ্রুভ করে, সেই অ্যাপ্রুভ ইমেজের উপরে তারা এআই টিকমার্কের একটা লোগো তারা দিয়ে দেয়।
পরের ধাপে আপনাদের দেখাবো এআই কন্টেন্টগুলো বা এআই ফাইলগুলো কি বা কোনগুলো। আচ্ছা, এইখানে যদি আমি সবগুলো ইমেজের উপরে আমি মাউসটা নিয়ে আসতেছি বা স্ক্রল ডাউন করে দেখাচ্ছি আপনাদের, এখানে দেখেন সবগুলো এআই জেনারেট না, সবগুলো রিয়েলিস্টিক ফটো। আপনারা অনেকেই বলতে পারেন আবার রিয়েলিস্টিক ফটো কিভাবে করবে বা তারা কিভাবে করে বা আপলোড করে। আর শুধু দেখাবো আপনাদের কিভাবে তারা photography sell করে ইনকাম করতেছে। পরবর্তী ক্লাসে আপনাদের দেখানো হবে কিভাবে আপনারা photography আপলোড করবেন অ্যাডোবি স্টকে। আচ্ছা, এখানে দেখেন এগুলো তারা নিজের ক্যামেরা বা ক্যামেরা ভাড়া করে এইগুলি ছবি তুলেছে এবং এই ছবিগুলো তারা অ্যাডোবি স্টকে আপলোড করে রিসেন্ট টপ সেলারে চলে আসছে। এবং আপনি যদি সবগুলা ইয়া করেন, রিসেন্ট টপ সেলারের অ্যাকাউন্টগুলো যদি আপনারা ফলো করেন, তাহলে দেখতে পারবেন যে এই অ্যাকাউন্টগুলো অনেক পুরনো, প্রায় ধরেন 19 সালের অথবা 20 সালের বা 21 সালের এই অ্যাকাউন্টগুলো। আপনারা মনে করেন যে তারা, আপনারা অনেকের মনে করতে পারেন যে এই রিসেন্ট টপ সেলারে কীভাবে আসতেছে, যে আপনি অ্যাকাউন্ট দেওয়ার পর আপনার অ্যাকাউন্টটি টপ সেলারে চলে আসে, সেটি না। এই অ্যাকাউন্টগুলো, যতগুলো অ্যাকাউন্ট এই টপ সেলারে চলে আসে, এই অ্যাকাউন্টগুলো আপনারা যদি চেক করে দেখেন বা বাছাই করে দেখেন, সেই অ্যাকাউন্টগুলো অনেক পুরনো, 3 বছর 4 বছর আগের এই অ্যাকাউন্টগুলো এখানে শো করে, বা গত সপ্তাহে যেগুলো ডাউনলোড হয়েছে বা হয়েছে, যেগুলো ফাইল ডাউনলোড হয়েছে সেই ফাইলের অ্যাকাউন্টগুলো বা সেই অ্যাকাউন্টগুলো এখানে রিসেন্ট টপ সেলারে নিয়ে আসে তারা। তাহলে আশা করি এই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন যে আপনার অ্যাকাউন্টগুলো কবে আসতে পারে। আপনারা যদি অ্যাকাউন্ট টিকে রাখতে পারেন বা আপনার অ্যাকাউন্টে কোয়ালিটিফুল ইমেজ রাখতে পারেন, তাহলে দেখবেন 2 থেকে 3 বছর পর আপনার অ্যাকাউন্টটি রিসেন্ট টপ সেলারে চলে আসবে। আর এখন বর্তমান এআই কন্টেন্ট নেয়া তারা একবারে কমিয়ে দিয়েছে। যারা এআই কন্টেন্ট বা এআই ফাইল নিয়ে যারা কাজ করেন তারা বুঝতে পারবেন যে বর্তমান অ্যাডোবি স্টকে কীরকম ফাইল নিচ্ছে তারা, এবং তাদের সাপ্তাহিক একটি লিমিট দিয়েছে তারা। আচ্ছা, তাহলে এই অ্যাকাউন্টে আমি আসলাম, আসার পর এখানে যতগুলো ইমেজ আছে, যতগুলো ফাইল আছে এখানে সবগুলো নিজের ক্যামেরাম্যান ভাড়া করে অথবা নিজের ক্যামেরা দিয়ে তোলা ছবি। এর মাধ্যমে দেখেন প্রথম অ্যাকাউন্টটি, এখানকার প্রথম অ্যাকাউন্টটি তারা রিয়েলিস্টিক ফটো ব্যবহার করেছে, নিজের ক্যামেরা দিয়ে ছবি তুলেছে। এখন যদি আমি পরের অ্যাকাউন্টে চলে যাই, এইখানে দেখেন, এইখানে যে আমি এই ইমেজের উপরে নিয়ে আসলাম, এই যে দেখেন এখানে দেখাচ্ছে জেনারেট বাই এআই। তাহলে মনে করবেন এগুলো এআই জেনারেট ফাইল। এখন যদি আমি পরের অ্যাকাউন্টে যাই, এগুলো ফটোশপের মাধ্যমে করেছে তারা এবং নিজে করেছে, ম্যানুয়ালি কাজ করেছে। আপনারা যারা ম্যানুয়ালি কাজ করেন আপনাদের এআই টিকমার্ক দিতে হবে না, এগুলো সব নিজের হাতে তৈরি। এখন যদি আমি পরের অ্যাকাউন্টে যাই, এখানে দেখতে পারবেন অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে এইখানে যেই ফাইলগুলো দিয়েছে তারা, এখানে এআই টিকমার্ক দেওয়া নেই কেন? কারণ হচ্ছে এই ক্যাপগুলো, এই ফাইলগুলো যেগুলো দিছে বা যারা দিয়েছে এখানে, তারা নিজের ক্যামেরা দিয়ে আগে ছবিটা তুলেছে, তোলার পর সেগুলি পিএনজি করেছে, পিএনজি করে সেগুলো ব্যাচ আকারে এখানে তারা আপলোড করেছে। তার অ্যাকাউন্টটা যদি আপনারা চেক করেন তাহলে সব কিছু বুঝতে পারবেন, এগুলো সব নিজের তৈরি করা। এই ভিডিওগুলো দেখতেছেন এগুলো নিজে তৈরি করা। যে এখানে দেখতে পারতেছেন এই ছবিটা, এটাও নিজের ক্যামেরা দিয়ে তোলা। এগুলি যতগুলি দেখতেছেন সবগুলো নিজের ক্যামেরা দিয়ে তোলা। তাহলে আশা করি বুঝতে পারতেছেন আপনারা যে photography র মাধ্যমে বা photography sell করে আপনারা কিভাবে অ্যাডোবি স্টকে একটা হিউজ পরিমাণ আর্ন জেনারেট করতে পারবেন। আচ্ছা, আমি যদি পরের অ্যাকাউন্টে চলে আসি, এখানে দেখেন এগুলি সব এআই জেনারেট ফাইল, দেখতে পারতেছেন জেনারেটেড বাই এআই। এখন যদি আমি পরের অ্যাকাউন্টে যাই, আবার অন্য কারো প্রশ্ন থাকতে পারে বা আপনার প্রশ্ন থাকতে পারে যে এখানে এই অ্যাকাউন্টে যেই ইমেজগুলো আছে এই ইমেজগুলোতে এআই টিকমার্ক দেয়া নেই কেন? যদি দেখেন এগুলোতে এআই টিকমার্ক দেয়া নেই, তাহলে তারা নিজের ক্যামেরা দিয়ে তুলেছে অথবা ক্যামেরাম্যান ভাড়া করে তারা ছবিটা তুলে এই সব এলিমেন্ট যেগুলো দেখতেছেন, যে লোগোগুলো দেখতেছেন, এগুলি তারা বসিয়ে নেয়।
বিভিন্ন এডিটরের মাধ্যমে তারা ভাড়া করে এইসব ইমেজ বানিয়ে তারা অ্যাডোবি স্টকে আপলোড করে থাকে। এবং রিসেন্ট টপ সেলারে আপনারা ফলো করে দেখবেন বা লক্ষ্য করে দেখবেন যেগুলি অ্যাকাউন্ট আসে সব বাইরের অ্যাকাউন্ট, এবং বাংলাদেশ থেকে আসে, যদিও আসে এক দুইটা আসতে পারে, কিন্তু বেশিরভাগ অ্যাকাউন্টই বাইরের বা বাইরের দেশের অ্যাকাউন্টগুলি এখানে রিসেন্ট টপ সেলারে চলে আসে এবং তারা অনেক টাকা খরচ করে এই সব ইমেজ বানিয়ে তারা অ্যাডোবি স্টকে আপলোড করে ইনকাম করতেছে হিউজ পরিমাণ। আবার যদি আমি এইটাতে যাই, এটাতে দেখেন যে দেখেন এগুলি এআই কন্টেন্ট, যে এটা এআই কন্টেন্ট, আর এগুলি যেগুলো দেখতেছেন এটা এআই কন্টেন্ট, আর এগুলি নিজে ম্যানুয়ালি তৈরি করা। এখন যদি পরের অ্যাকাউন্টে যাই, এগুলো ম্যানুয়ালি তৈরি করা, এগুলো সব ফটোশপের মাধ্যমে বানিয়েছে। যদি পরেরটাতে যাই, এটা তো দেখেন নিজে বানিয়েছে। এটাতে আসলাম, এটাতেও দেখেন এখানেও অনেক ইমেজ আছে যেগুলি এআই এর মাধ্যমে করেছে, আবার কোনোগুলো আছে যেগুলো নিজের ক্রিয়েটিভিটি খাটিয়ে এগুলি বানিয়ে তারা আপলোড করেছে। অনেকেই তারা এডিটর বা ফটোগ্রাফার এগুলি ভাড়া করে এইসব কাজ করে অ্যাডোবি স্টকে আপলোড করে আর্ন করে। আর আমি আগেই বলেছি যেগুলি অ্যাকাউন্ট টপ সেলারে দেখবেন সেগুলি আপনারা যাচাই করে দেখবেন, সেই অ্যাকাউন্টগুলো গত 3 বছর আগে বা 4 বছর আগের অ্যাকাউন্ট এইগুলি। photography শেষ করলাম, ফটো, এই ফটো টাইপ এটা আমি শেষ করলাম। করার পর এখানে যদি আমি ইলাস্ট্রেশনে যাই, এখন ইলাস্ট্রেশনে আসার পর এখানে দেখবেন এখানে বেশিরভাগই যেগুলি দেখবেন এগুলি ম্যানুয়ালি তৈরি করা থাকে। তবু আপনাদের দেখাই সবগুলো অ্যাকাউন্ট, তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন যে আপনার এআই কন্টেন্টের ডিমান্ড বেশি না আপনার বা photography র ডিমান্ড বেশি। সবগুলো ওপেন করিনি, একটা অ্যাকাউন্টে আসলাম, এগুলো সব ম্যানুয়ালি তৈরি করা বা নিজে তৈরি করেছে এগুলো।
পরের অ্যাকাউন্টে চলে যাই। এখানে আসার পর দেখেন এগুলি সব এআই কন্টেন্ট। দেখেন ইমেজের উপরে এআই টিকমার্ক দেয়া আছে, তাহলে বুঝতে পারবেন এগুলি এআই এর মাধ্যমে জেনারেট করে অ্যাডোবি স্টকে আপলোড করেছে। যদি পরের অ্যাকাউন্টে যাই, এগুলো ম্যানুয়ালি তৈরি করা, নিজেই তৈরি করেছে। এরপরের অ্যাকাউন্টে যাই, এগুলি দেখেন এগুলো ম্যানুয়ালি তৈরি করা। দেখেন এইখানে একটি এআই টিকমার্ক দেয়া, এটা এআই কন্টেন্ট। পরের অ্যাকাউন্টে যাই, পরের অ্যাকাউন্টে যদি আসেন, এগুলো এআই টিকমার্ক দেয়া বা এআই কন্টেন্ট। আবার কোনোগুলো নিজে বানিয়েছে। যেমন আপনারা বলতে পারেন যে এই ইমেজটা কিভাবে বানিয়েছে তারা। আপনাদের বিভিন্ন ক্যামেরা বা ফোনের মাধ্যমে যদি আপনারা তোলেন, এই ছবিটি যদি আপনারা তুলেন, যে একটা আপনি গাছের ছবি তুললেন, তোলার পর সেটি আপনারা পিএনজি করে অ্যাডোবি স্টকে আপলোড করলেন, তাহলে আপনাকে এআই টিকমার্ক দিতে হবে না। এবং আশা করি বুঝতে পারতেছেন যে রিয়েলিস্টিক ফটো বা photography র ডিমান্ড কতগুলো বা কত বেশি। এখন যদি আমি পরের অ্যাকাউন্টে যাই, এখানে দেখেন এগুলো ম্যানুয়ালি তৈরি করা, আবার এখানে এআই কন্টেন্টও আছে। আচ্ছা, এখানে আমি আবার অন্য একটি অ্যাকাউন্টে আসলাম, এগুলো ম্যানুয়ালি তৈরি করা। পরের অ্যাকাউন্টে যাই, এগুলো এআই কন্টেন্ট, এগুলো নিজে তৈরি করেছে, এটা কিছু নিজে তৈরি করেছে, কিছু এআই কন্টেন্ট আপলোড করেছে। এই যে এইখানে দেখেন, এই ইমেজটি দেখেন, শুধুমাত্র ক্যামেরার মাধ্যমে বিভিন্ন পাথর বা গাছের ছবি তুলে এই অ্যাডোবি স্টকে আপলোড করেছে। এখানে তাকে এআই টিকমার্ক দিতেও হয়নি। তাহলে বুঝতে পারতেছেন এই অ্যাকাউন্টটি রিসেন্ট টপ সেলারে চলে আসছে। এখন যদি পরের অ্যাকাউন্টে যাই, এগুলো ম্যানুয়ালি তৈরি করা, এগুলো ম্যানুয়ালি তৈরি করা। তাহলে আশা করি বুঝতে পারতেছেন যে ফটো ক্যাটাগরিতে বা ফটো টাইপে যেগুলো অ্যাকাউন্ট চলে আসছে, সেই অ্যাকাউন্টগুলিতে বেশিরভাগই রিয়েলিস্টিক ফটো বা নিজের ক্যামেরা দিয়ে ছবি তুলে অ্যাডোবি স্টকে আপলোড করছে বা ভাড়া করে, তারা ভাড়া করে রাখে এগুলো কন্টেন্ট তৈরি করার জন্য বা এগুলো ফাইল তৈরি করার জন্য। নিজের ছবি তুলে এই সব বসায় তারা অ্যাডোবি স্টকে আপলোড করে হিউজ পরিমাণে ইনকাম করে। আর একটা কথা আমি আবারও বলতেছি আপনাদের যে এই রিসেন্ট টপ সেলার যেগুলো অ্যাকাউন্ট আপনারা দেখবেন, সেই অ্যাকাউন্টগুলি অনেক পুরনো অ্যাকাউন্ট। অনেকেই ভাবেন যে আমি বা অন্য কেউ 20,000 40,000 ফাইল অ্যাপ্রুভ করে রাখছে, সেই অ্যাকাউন্টগুলি বা এক মাসের মধ্যে অ্যাপ্রুভ করাইছে, বা আগে বা 25শে মার্চের আগে যখন আনলিমিটেড ফাইল নিত তখন অ্যাপ্রুভ করিয়েছে, সেই অ্যাকাউন্টগুলি রিসেন্ট অপশানে চলে আসছে। ওই অ্যাকাউন্টগুলো অত সহজে আসে না। আপনার অ্যাকাউন্ট যত পুরাতন হবে বা যত দিন যাবে তত আপনার ডাউনলোড বাড়বে এবং এখানে আসার সম্ভাবনা থাকবে। এর জন্য আপনারা যখন ফাইল আপলোড করবেন খুব কোয়ালিটিফুল আপনারা চেক করে বা বাছাই করে করে আপনারা অ্যাডোবি স্টকে আপলোড করবেন, তাহলে আপনারা আপনাদের অ্যাকাউন্টটি টিকে ধরে রাখতে পারবেন এবং পরবর্তীতে আপনার অ্যাকাউন্টটি রিসেন্ট অফ সেলারে চলে আসতে পারে। এখন যদি আমি অ্যাডোবি স্টকেও যাই, অ্যাডোবি স্টকে যদি আমি সার্চ দিই, অ্যাডোবি স্টকে যাই, এখানে যদি আমি photography লিখে সার্চ দিই তাহলে দেখতে পারবেন এখানে দেখেন এই ইমেজটি এআই কন্টেন্ট না বা এআই ফাইল না, এটা দেখেন এটাও এআই ফাইল না, এগুলি তারা নিজের ক্যামেরা দিয়ে তুলে এই ফাইলগুলো তারা অ্যাডোবি স্টকে আপলোড করেছে। এবং এগুলি বিভিন্ন ধাপের বা বিভিন্ন আইটেমের আপনারা ফাইল বানিয়ে অ্যাডোবি স্টকে আপলোড করতে পারবেন। এবং এই photography sell করে আপনারা খুব একটি ভালো ইনকাম জেনারেট করতে পারবেন, এটা আমি আশা করি। আর বর্তমান এআই কন্টেন্ট তারা তো নেয়া একবারই কমিয়ে দিয়েছে এবং লিমিট করে দিয়েছে। এর জন্য আপনারা যদি photography নিয়ে কাজ করতে চান তাহলে আপনার সিদ্ধান্তটি সঠিক হবে। আর যদি চান এআই কন্টেন্ট নিয়ে কাজ করতে বা এআই ফাইল নিয়ে করতে পারেন, কিন্তু এর পাশাপাশি আপনারা photography ও সেল করতে পারবেন। নিজের ফোন দিয়ে বা নিজের ক্যামেরা দিয়ে ছবি তুলে আপনারা সেটি কাস্টমাইজ করে মেটাডাটা করে আপনারা আপলোড দিতে পারবেন অ্যাডোবি স্টকে। এবং অ্যাডোবি স্টকে যেহেতু এআই ফাইল নিচ্ছে না, এর জন্য আপনারা রিয়েলিস্টিক ফটো দিয়ে অ্যাডোবি স্টকে অ্যাপ্রুভ করাতে পারবেন খুব সহজেই।
আপলোড প্রসেসটি পরবর্তী ভিডিওতে দেখানো হবে কিভাবে আপনারা ফাইল রেডি করতে পারবেন বা কিভাবে আপনারা এসইও করবেন এবং কিভাবে আপলোড করবেন, ফুল প্রসেসটি পরবর্তী ভিডিওতে দেখানো হবে। সেই ভিডিওটি আপনারা মিস করবেন না এবং এই ভিডিওটি বড় হওয়ার কারণে এই পর্যন্ত আপনাদের বুঝিয়ে দেওয়া হলো। আশা করি আমার এই ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন এবং যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে যাবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।